ভাই, আপনারা হয়তো বা একটা জিনিস খেয়াল করেননি, সেটা হচ্ছে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধে সকল রাজনৈতিক হিসাব নিকাশ বাদ দেন। রাজনৈতিক হিসাব নিকাশ বাদ দিলে দেখা যাবে এশিয়ার ক্রিকেটে ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ বড় একটা প্রভাব কিন্তু ফেলতেছে এবং ভবিষ্যতে ফেলবে। কিভাবে? এই যে ইন্ডিয়ার ইতিমধ্যে আপনার আইপিএল স্থগিত হয়েছে, তারপরে পাকিস্তানের পিএসএল স্থগিত হয়েছে, সামনে এশিয়া কাপ আসতেছে। এই এশিয়া কাপ হবে কি হবে না সেটা নিয়ে কিন্তু আপনার শঙ্কা দেখা যাচ্ছে। কারণ ইতিমধ্যে আপনার ইন্ডিয়ার সকল বর্তমান কিংবা সাবেক ক্রিকেটার যারা আছে এবং পাকিস্তানের বর্তমান সাবেক ক্রিকেটার যারা আছে, এদের মধ্যে সোশ্যাল মিডিয়াতে আপনার অভিযোগ পাল্টা অভিযোগ এরকম ঘটনা ঘটছে। এবং ইতিমধ্যে ইন্ডিয়ার বেশ কিছু প্রাক্তন ক্রিকেটার যেমন সৌরভ গাঙ্গুলি, সে কিন্তু ইতিমধ্যে বলছে যে পাকিস্তানের সাথে সমস্ত সম্পর্ক ছিন্ন করা উচিত। এই যে তারা তো সিরিজ খেলেই না, তারা বিশ্বকাপ বা এশিয়া কাপ বা চ্যাম্পিয়ন্স ট্রফি এই টুর্নামেন্টগুলোতে একটা করে ম্যাচ খেলে। তো এই সৌরভ গাঙ্গুলি বলছে বিশ্বকাপেও এই পাকিস্তানের বিপক্ষে আমরা ম্যাচ খেলবো না, এরকম একটা কথা কিন্তু বলছে। তো এমন যদি হয়, সামনের এশিয়া কাপ ইন্ডিয়াতে হওয়ার কথা, তো ইন্ডিয়াতে তো পাকিস্তান দল যাবেই না, কোনোভাবেই সম্ভব না এত কিছুর পরে। এখন এইটা কোনো বিষয় না, হয়তো বা ইন্ডিয়াতে না হইলে ওইটা বাংলাদেশ, শ্রীলঙ্কা বা দুবাই যে কোনো জায়গায় আপনার স্থানান্তর করা যেতেই পারে। কিন্তু সেইটা কি মানে আদৌ হবে? কারণ এই এশিয়া কাপ শুধুমাত্র ইন্ডিয়া পাকিস্তানের জন্যই হয়। ইন্ডিয়া পাকিস্তান ম্যাচটা থেকে যেই পরিমাণ রেভিনিউ আসে, এটা কিন্তু হিউজ। এই একটা কারণেই কিন্তু এই এশিয়া কাপ এখন পর্যন্ত টিকে আছে ভাই। তো এখন সৌরভ গাঙ্গুলি যেটা বলছে পাকিস্তানের বিপক্ষে কোনো ধরনের ম্যাচই খেলবে না, যদি নাই খেলে তাহলে কিন্তু আসলে মনে হয় না যে এশিয়া কাপটা আসলে হবে। তো এশিয়া কাপের কাহিনী বাদ, এছাড়াও কিন্তু আপনার এই যে এশিয়ার অন্যান্য ছোট যেগুলো দেশ আছে যারা ক্রিকেটের দিক থেকে ছোট, সেই দেশগুলার উঠে আসা এইসব বিষয়ে কিন্তু বড় বাধা হতে পারে, কারণ ইন্ডিয়া এই জিনিসটা নিয়ে কাজ করে। তো আরেকটা বিষয় হচ্ছে এই যে বাংলাদেশ পাকিস্তান সিরিজ, বাংলাদেশের এই পাকিস্তানের বিপক্ষে 5টা টি-20 খেলার কথা আগামী মাসে। তো যে এখন অবস্থা, সেখানে পাকিস্তান তো আসবে না, বাংলাদেশেরই পাকিস্তান যাওয়ার কথা। তো এই অবস্থায় হয়তোবা সেই সিরিজটাও হবে না, না হওয়ার সম্ভাবনা 95%, কারণ এই অবস্থায় তো বাংলাদেশ আসলে পাকিস্তানে যাবে না। তো যদি না যায়, যদি পাকিস্তান চাই খেলবেই বাংলাদেশের সাথে সিরিজটা, তাহলে কিন্তু আপনার ভেন্যু চেঞ্জ করে বাংলাদেশ বা অন্য কোথাও নিয়ে যাওয়া যায়, যেমন দুবাইতে, এরকম করাই যায়। তারপরে ধরেন আপনার ইন্ডিয়া বাংলাদেশ সিরিজ, ইন্ডিয়ার সাথে একটা সিরিজ হওয়ার কথা 3 ম্যাচের ওয়ানডে এবং 3 ম্যাচের টি-20। তো সেই সিরিজটা এই বাংলাদেশের সাথে তো কোনো সমস্যা নাই ভারতের, তাও তারা মানে ইন্ডিয়া এমন একটা দেশ মানে পায়ে পাড়া দিয়ে ঝগড়া করে। তো বাংলাদেশের সাথে এই সিরিজটাও না হওয়ার সম্ভাবনা কিন্তু বেশি দেখা যাচ্ছে। হ্যাঁ, এই হয়েছে অবস্থা। তো মানে সবকিছু হিসাব নিকাশ করলে দেখা যায় যে এশিয়ার ক্রিকেটে কিন্তু এই ইন্ডিয়া পাকিস্তান যুদ্ধ খুব বড় একটা প্রভাব ফেলতেছে ভাই, খুব একটা বড় প্রভাব ফেলতেছে। যদিও বাংলাদেশের সাথে ইন্ডিয়ার সমস্যা নাই, কিন্তু সমস্যা সৃষ্টি করতেছে কারা? এই যে যারা ইন্ডিয়ার আপনার হচ্ছে ইয়ে আছে সংবাদ মাধ্যম এবং সাংবাদিকগুলা, মানে কি বলবো, এরা যে কেমনে সাংবাদিক হয়েছে, কিভাবে সাংবাদিকতা করে, সাংবাদিকতার কিছু তো আপনার ক্রাইটেরিয়া আছে সাংবাদিক হওয়ার জন্য, সেইগুলো আদৌ তারা জানে, মানে মানে কি যে করে। আপনাকে একটা উদাহরণ দেই, ধরেন এই যে আপনার আর বাংলার উদাহরণ দেই, যেটা এই যে ময়ূখ রঞ্জন ঘোষ নাকি যেন নাম এর, তো মানে দেখতে ফানি লাগে। এইগুলা কোনো নিউজ করার সাইজ আপনারাই বলেন। মানে তাদের ওইখানে যারা গেস্ট যায়, যেমন ইন্ডিয়া থেকে পাকিস্তান থেকে যাদের কোনো গেস্টকে যদি তারা আমন্ত্রণ জানায় আলোচনা করার জন্য, তো এই গেস্ট গুলাকে দেখবেন কথা বলতেই দিবে না, কথা বলতেই দিবে না, নিজেকে জাহির করবে, নিজেকে জাহির করবে। এবং ইন্ডিয়ার সকল গণমাধ্যম ঠিক এমনই, ঠিক এমনই। এখন যদি আপনি সাংবাদিক হন ভাই, আপনি সাংবাদিক হন, একটা টক শো করতেছেন, তাইলে আপনি যাকে ডাকছেন, যে আপনার অতিথি, তাকে কথা বলার সুযোগ দেওয়া লাগবে ভাই। আপনি আপনার মতামত তাদের উপর চাপিয়ে দিতে পারেন না, এটা সাংবাদিকতার সাথে যায় না ভাই, এটা সাংবাদিকতার সাথে আসলে যায় না, এটাকে সাংবাদিকতা বলে না। এখন দেখবেন একটা উদাহরণ দেই, ধরেন বাংলাদেশের একজনকে আসলে সেখানে ডাকছে, তাকে এখন জিজ্ঞেস করছে আপনারা কার পক্ষে, ইন্ডিয়ার পক্ষে নাকি ইয়ের পক্ষে, পাকিস্তানের পক্ষে। তো এখন সেই লোকটা এখন তো সাজিয়ে গুছিয়ে আপনার উত্তরটা দিতে পারে যে আমি ইন্ডিয়ার পক্ষে এই এই কারণে, পাকিস্তানের পক্ষে এই এই কারণে, সেইটা তারা বলতেই দিবে না। দেখবেন পাল্টা প্রশ্ন করতেই থাকবে, আপনি ইন্ডিয়ার পক্ষে না বিপক্ষে, পাকিস্তানের পক্ষে না বিপক্ষে, ইয়েস অর নো বলুন, হ্যাঁ আর না বলেন, মানে এক কথায় উত্তর নিবে। এটা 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 সাংবাদিকের পরিপন্থী ভাই, এটাকে সাংবাদিকতা বলে না। তো এই হচ্ছে ভারতীয় সাংবাদিকদের আসলে অবস্থা। হ্যাঁ, ভারতীয় সাংবাদিকরা তো একটা কিসের জানি রিপোর্টে দেখছিলাম যে সবচেয়ে ভুয়া খবর, মিথ্যা খবর ছড়ানোর ক্ষেত্রে ভারতীয়রা এক নম্বরে আছে, ভারতীয় সংবাদ মাধ্যম এক নম্বর আছে। হুদাই মানে কোনো কিছু না জেনে শুনে, লাইক আপনার ইয়ে হয় না, আপনার ইউটিউব চ্যানেলে যারা রোস্টিং ভিডিও করে, এরা যেভাবে কথা বলে, যেভাবে উপস্থাপন করে, যা বোঝে তাই বলে, খুব একটা বেশি গবেষণা তারা করে না, কাউকে নিয়ে কথা বলবো তার সম্পর্কে পুরোপুরি জানবো এটা জানার চেষ্টা করে না, মানে রোস্টিং করে মানুষকে মজা দেওয়ার জন্য। ঠিক তেমনই ইন্ডিয়ার যত নিউজ চ্যানেল আছে এদের নিউজ দেখবেন, আপনাদের কাছে এইটাই মনে হবে, এইটাই মনে হবে যেন আপনি একটা রোস্টিং চ্যানেল দেখতেছেন। আপনি মানে কি বলবো, আপনার ধরেন মন খারাপ, আপনি একটু হাসবেন, হ্যাঁ, এই এই জন্য হলে আপনার ইন্ডিয়ার নিউজ দেখা দরকার, তাদের চ্যানেলগুলো দেখা দরকার। তারা যেভাবে সংবাদ পরিবেশন করে, যেভাবে কথা বলে, যেভাবে মানে কি বলবো, এই একটা যাতা অবস্থা, এই হচ্ছে অবস্থা। তারা মানে পায়ের উপর পাড়া দিয়ে ঝগড়া করতে চায়, যুদ্ধ লাগাইতে চায়। তারা নিজেদেরকে শিয়ানা বড় মানে একাই একশো এরকম কিছু একটা ভাবে। যেমন পাকিস্তানের সাথে হুদাই লাগলো, একদম হুদাই ভাই, একদম হুদাই। পেহেলগাম কোথায় আর পাকিস্তান কোথায়? এত দূর থেকে ভাই পাকিস্তান আর আপনার এই যে চায়না, এই দুই সীমান্তে মনে করেন পাকিস্তান সেনাবাহিনীর আপনার 70-80% সেনাবাহিনী এই দুই জায়গায় মোতায়েন থাকে তাদেরকে চেক দেওয়ার জন্য। তো এত সেনাবাহিনী পাকিস্তান সীমান্তে থাকার পরেও পাকিস্তান থেকে একদল এসে আপনার এখানে ভারতের পেহেলগামে মানুষ মেরে আবার চলে গেল। বুঝলাম মারছে, মারছে, এতগুলো সেনাবাহিনী ভেদ করে এসে ভারতের ভিতর ঢুকে মারছে, মেরে আবার চলেও গেছে। তখন ওই পাকিস্তানি এত লাখ সেনাবাহিনী কি করছে, সরি ভারতীয় এত লাখ সেনাবাহিনী ওই সীমান্তে কি করছে, তারা দেখেনি? তারা দেখেনি নাকি এদের কোনো সুপার পাওয়ার ছিল? পাকিস্তান থেকে আসা এই লোকগুলার সুপার পাওয়ার ছিল, তারা একদম মানে বাতাসের সাথে মিশে গেছে, এরকম কিছু একটা। একটা তো লজিক থাকা দরকার ভাই, একটা তো লজিক থাকা দরকার। মানে যুদ্ধ করা লাগবে, যুদ্ধ চাই, এইটাই এইটাই, আর কিছু না। তো সবশেষে এটাই বলি যে আমরা যুদ্ধের পক্ষে না, আমরা শান্তির পক্ষে। শান্তি ফিরে আসুক পৃথিবীতে, আমরা যুদ্ধ চাই না, শান্তিতে সবাই মিলে একসাথে বাঁচতে চাই।